বিধায়ক সাহেব, আপনার আজকে প্রোগ্রাম ছিল ভরতপুরে, বাইক র্যালি ছিল আপনাদের অনুগামীদের। তো বাইক র্যালি হওয়ার পর ফিরে আসার পথে আপনারই দলের ব্লক সভাপতি আপনার অনুগামীদের উপর চড়াও হয়, এই পরিপ্রেক্ষিতে আপনি কি বলবেন?
কি বলবো, ওর ঔদ্ধত্য চরম জায়গায় পৌঁছেছে। ওর পিছনে জেলা সভাপতির মদত আছে, সেই মদতে ও হাতির পাঁচ পা দেখেছে, সীমা লঙ্ঘন করেছে। তার আইনে যেমন শাস্তির বিধান আছে, সেরকম পুলিশ প্রশাসন দেখবে। পুলিশ প্রশাসনের উপর আমার আস্থা আছে। তার যে গর্হিত কাজ, গতকালকেও আমার নামে যে কুৎসা, আমাকে যে অসম্মান জনমানুষের সামনে করেছে, আমার কুশপুত্তলিকা তৈরি করে সেটাকে ঝাঁটা জুতো দিয়ে মারিয়ে পুড়িয়েছে। তারপরে আজকে তার প্রতিবাদে আমার অনুগামীরা একটা মিছিল করেছে, তাতে কারো বিরুদ্ধে কিছু না, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, হুমায়ুন কবির জিন্দাবাদ বলেছে। তার জন্য তাদেরকে যদি মার খেতে হয়, মারের বদলা মার হুমায়ুন কবির দিতে জানে। সময় আসলেই দেখতে পাবেন মারের বদলা মার দেওয়া হবে।
আচ্ছা, ব্লক সভাপতির অভিযোগ, ওনাদের অভিযোগ যে আপনার অনুগামীরা নাকি অশ্লীল ভাষায় ভাষা করে, তার জন্য এই আজকে এই হাতাহাতির কারণ।
ঠিক আছে, অশ্লীল ভাষা যদি করে থাকে তার জন্য প্রশাসনের দ্বারস্থ হবে, বা যদি তার রেকর্ডিং করে যেখানে জানানো জানাবে, কিন্তু তাকে গায়ে হাত দিয়ে মারার অধিকার কোথা থেকে পেয়েছে তার হিসাব তার সাথে বুঝে নেওয়া হবে যে কত বড় মানে শক্তিমান হয়েছে আর কত শক্তি তার পিছনে আছে, সেটা হুমায়ুন কবির দেখে নেওয়ার ক্ষমতা হুমায়ুন কবিরের আছে। ঠিক সময় মতো সেটার জবাব দেওয়া হবে।